কাজের পরিবেশ না পেয়ে পদত্যাগ করতে চেয়েছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আর এই খবর তোলপাড় ফেলে দিয়েছে দেশের সাধারণ মানুষের মধ্যে। এমনকি আমাদের প্রবাসী ভাইয়েরাও খুব মর্মাহত হয়েছেন প্রফেসর ইউনূসের পদত্যাগ করতে যাওয়ার খবরে। অনেক রেমিটেন্স যোদ্ধাই হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস যদি পদত্যাগ করেন তবে তারা দেশে টাকা পাঠানো বন্ধ করে দিবেন। গণ অভ্যুত্থানের পর থেকে আমাদের যে খাতটি সবচেয়ে বেশি উন্নতি দেখাচ্ছে সেটা হচ্ছে রেমিটেন্স প্রবাহ। প্রায় প্রতি মাসেই রেমিটেন্সের নতুন সব রেকর্ড হচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর ভরসা করে আমাদের প্রবাসী ভাইয়েরা দু হাত ভরে টাকা পাঠিয়ে রিজার্ভকে শক্ত করছেন। সেই প্রবাসীরা যখন শুনতে পান ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করবেন, তখন তাদের হৃদয় ভেঙে যায়। প্রফেসর ইউনূসের পদত্যাগ সংক্রান্ত বিভিন্ন খবরের নিচে অনেক প্রবাসীদের কমেন্ট করতে দেখা যায়, যদি প্রফেসর ইউনূস পদত্যাগ করেন তবে তারা আর ব্যাংকিং চ্যানেলে টাকা পাঠাবেন না। ৫ই আগস্টের আগেও এই প্রবাসী ভাইয়েরা যখন ঘোষণা দিলেন তারা আর বৈদেশিক মুদ্রা পাঠাবে না, তখনই শেখ হাসিনার সিংহাসন ভেঙে গেল। আবারও দেশের ক্রান্তি লগ্নে একতাবদ্ধ হয়েছেন প্রবাসীরা। এদিকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও প্রবাসী ভাইদের কথা রেখেছেন। তিনি সরে এসেছেন পদত্যাগের সিদ্ধান্ত থেকে। অন্তর্বর্তীকালীন সরকার গত ৯ মাসে বিভিন্ন দেনা শোধ করেছে প্রবাসীদের পাঠানো টাকায়। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস প্রবাসীদের এজন্য কৃতজ্ঞতা জানিয়েছেন। তিনি বলেন, এই বিপদের দিনে আপনারা পাশে না দাঁড়ালে বাংলাদেশ সোজা হয়ে দাঁড়াতে পারত না। ২৪শে এপ্রিল কাতারের দোহায় বাংলাদেশি কমিউনিটির সঙ্গে মত বিনিময় অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। এ সময় প্রবাসীদের পাঠানো টাকা দিয়ে দেনা পরিশোধের কথা সবার সামনে জ্বালানি উপদেষ্টাকে তুলে ধরতে বলেন প্রধান উপদেষ্টা। বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খান বলেন, কাতার থেকে আমরা এলএনজি আমদানি করি। আমাদের কাছে কাতারের ২৫৪ মিলিয়ন ডলারের মতো পাওনা ছিল। প্রধান উপদেষ্টা যেহেতু আসবেন, স্যারের যাতে মুখ থাকে এবং ওনাদের সামনে যেন আমরা সোজা হয়ে দাঁড়াতে পারি, সেজন্যই ২৩শে এপ্রিল আমরা সব টাকা পরিশোধ করে দিয়েছি। এখন আর তাদের এক টাকাও পাওনা নেই। এরপর কাতারের জ্বালানি মন্ত্রী আমাকে হোয়াটসঅ্যাপে ধন্যবাদ জানালেন। তারা এত তাড়াতাড়ি এটা আশা করেননি। এটা প্রবাসীদের সহায়তায় সম্ভব হয়েছে। কাতার সফরকালে একটি মত বিনিময় অনুষ্ঠানে একজন কাতার প্রবাসী প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে বলেছেন, প্রয়োজনীয় সংস্কার এবং আমাদের যে প্রাণের দাবি দৃশ্যমান বিচার হওয়ার আগে প্লিজ স্যার আপনি বিদায় নিয়েন না। বাংলাদেশকে প্রয়োজনীয় সংস্কার সম্পন্ন করার আগ পর্যন্ত অন্তর্বর্তী সরকারকে ক্ষমতায় দেখতে চান ওই প্রবাসী। তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে আরো বলেন, প্লিজ স্যার আপনি এই কাজ করবেন না। কোটি কোটি মানুষের হৃদয়ে আপনি থাকবেন এবং এই আশা আমরা করি। এটা যদি আপনি করতে পারেন তাহলে গোটা দুনিয়াতে আপনি প্রতিদান পাবেন, আখিরাতেও পাবেন। এছাড়া প্রধান উপদেষ্টা ও তার সফর সঙ্গীদের দীর্ঘায়ু ও সুস্থতা কামনা করে প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে তিনি বলেন, বিশ্বের মানচিত্রে আপনি আমাদের দেশকে যেভাবে উজ্জ্বল করেছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনাকে আরো বেশি করার তৌফিক দান করুক। দেশে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে প্রধান উপদেষ্টার অবদানের প্রশংসা করে তিনি বলেন, ২০২৪ সালের রমজানে যেখানে পেঁয়াজের কেজির দাম ১৮০ টাকা কেজি ছিল, আর এখন তা শুধু ৫০ থেকে ৬০ টাকা। আলহামদুলিল্লাহ, আপনার প্রতি সকল মানুষের দোয়া রইল।